Smart News Bangla.
তো সুতরাং পুলিশকে যেরকম ডক্টরস নাইফ, ডক্টরের কাছে মানে ডাক্তারের কাছে যে ছুরিটা গাড়ি ধরছি, ফাইন করছি বা বিভিন্ন রকম কাজকর্ম থেকে বিরত করছি, তার জন্য একটা গন্ডগোলের সৃষ্টি হয় এবং পুলিশকে একটা ভুল বোঝার সৃষ্টি হয়। তো জেনে রেখো যে আইনগুলো কিন্তু পুলিশ কেউ করেনি। এই যে যত আইন, রুলস, রেগুলেশন, অ্যাক্ট যা কিছু সমাজে হয়েছে তাতে কিন্তু পুলিশ সাবজেক্ট আছে, যারা পলিটিক্যাল সায়েন্সের নিয়ে তারা তো অবশ্যই জানো এগুলো, আর সবাই কম বেশি জানো। আইন প্রণয়নের ক্ষেত্রে বা এই সমস্ত
তো অনেক বেশি লোক মারা যায় রোড অ্যাক্সিডেন্টে, যেটা আমরা আদৌ জানি না। এটা আমাদের একটা বড় একটা উদ্বেগের কারণ হয়ে উঠেছে। শুধু এটা হলদিয়া না, গোটা ওয়েস্ট বেঙ্গল থেকে শুরু করে আমাদের ইন্ডিয়া কান্ট্রিতে, আমাদের ভারত দেশে এটা একটা উদ্বিগ্নের কারণ যে এত লোক মরছে, এই মৃত্যুটা কিভাবে কমানো যায়। তো আমরা চেষ্টা করি বিভিন্ন রকমের প্রোগ্রামের মাধ্যমে মানুষকে সচেতন করা। অ্যাকচুয়ালি যে
আমাদের রাষ্ট্রের প্রাথমিক একক কি বলতো? আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা রয়েছে, যে রাষ্ট্র গড়ে উঠেছে, তার প্রথম এককটা কি কেউ জানে? কেউ বলতে পারবে? প্রথম একক হচ্ছে ফ্যামিলি, ঠিক আছে? ফ্যামিলি ফ্যামিলি থেকে অনেকগুলো ফ্যামিলিতে একটা জায়গা তৈরি হয়, তারপরে একটা টাউন তৈরি হয়, গ্রাম তৈরি হয়, বা সেখানে একটা মিউনিসিপ্যালিটি তৈরি হয়, তারপরে স্টেট, জেলা তৈরি হয়, স্টেট তৈরি হয়, বড় বড় এরকম সব কিছু। তাই যে ফ্যামিলির মধ্যে যখন আমরা থাকছি, ইনসাইড যখন থাকছি, তখন তার মধ্যে যে এডুকেশনটা, শিক্ষাটা বা জিনিসগুলো দরকার, ঠিক একইভাবে যখন আমরা বাইরে বেরোচ্ছি, আউটসাইড the family, outside, হয়তো মনে করছে সে কিছুই হবে না, কিন্তু তার কনসেন্ট্রেশন কখন ডাইভার্ট হবে সে নিজেই জানে না। এই যে আমরা কথা বলি, যে কথা বলছি বা কাজ করছি এবং আমার পিছনে কি ঘটে গেছে বা কি হচ্ছে, এইটা সম্পর্কে আমাদের সচেতনতা খুব দরকার। একটা লস অফ লিম্বস মানে অঙ্গ প্রত্যঙ্গ হানি হয়ে যাওয়া বা লস অফ লাইফ, জীবনহানি হওয়া, এটা সবার দুঃখে, সবার কাছে দুঃখের। নিজের তো গেলই, নিজে শেষ হয়ে গেল একজন, তার পরিবারবর্গ শেষ হলো, তারপরে তার আত্মীয় স্বজন।
হাতে কিন্তু নাইফটা থাকে। তো সেম আমরাও আমাদের হাতে কিছু টুলস আছে, আমরা হয়তো কিছু ফাইন করি বা কেউ মদ খাচ্ছে তাকে ধরে নিয়ে আসছি, কিন্তু এইগুলো যদি করা না হয় তাহলে সমাজ ভালো থাকবে না, আমরা ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারবো না। এগুলো সমাজের পক্ষে দরকার, তাই কিন্তু পুলিশ বানিয়েছে, আইন বানিয়েছে, কোর্ট কাছারি সবকিছু বানিয়েছে। তো এই কনসেপশনটা ক্লিয়ার।
রেগুলেশন আছে, আমাদের এই সময়ের মধ্যে ফিস জমা দিতে হয়, এই ক্লাসে এই ক্লাসের সময় এই ক্লাসে বসতে হয়, এই সময় ছুটি হলে এই রাস্তা দিয়ে বেরোতে হয়, এই যেমন নিয়ম আছে, সেই রকম ট্রাফিকেরও সিস্টেমে গভর্নমেন্ট যে আইন করেছে সেই আইনটায় সেরকম কিছু বলা আছে। এই আইনে রুলসে সবাইকে তার মধ্যে যুক্ত করা আছে। যেমন রোড, একটা রাস্তা যখন ব্যবহার হয়, মানুষ যখন রাস্তা ব্যবহার করে, সেই রাস্তা ব্যবহার করতে।
তোমরা তো তার সে সেই সময় যত লোক মারা যায় গেছিল, তার থেকে হিসেব করে যদি আমি দেখি তো অনেক বেশি লোক মারা যায় রোড অ্যাক্সিডেন্টে, যেটা আমরা আদৌ জানি না। এটা আমাদের একটা বড় একটা উদ্বেগের কারণ হয়ে উঠেছে। শুধু এটা হলদিয়া না।
Smart News Bangla. Smart News Bangla.